আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগ নিয়ে স্বাগতম। তাই আজকে সবাইকে ভিডিও শুরুতেই সকলকে জানাই মেরি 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 ক্রিসমাস। মানে আজকে সাহেবের বড়দিন, যেমনটা তোমরা সকলেই জানো, আজকে কিন্তু 25শে ডিসেম্বর। তো আজকে কিন্তু সারাটা দিন সকাল থেকে মাঠেই ছিলাম, আর এখন বাজে কিন্তু 4টে। আর এই সবেমাত্র মাঠ থেকে দেখো এই এক বস্তা, আর এখানে এই দেখো এই একটা ব্যাগে করে মাটি নিয়ে এলাম। আর মাটি কেন নিয়ে এলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমনটা তোমরা আমার অন্য দিনের ব্লগে দেখেইছিলে, আমি কিন্তু এরকমভাবে বস্তার মধ্যে আমি যা চারা গাছ এনেছিলাম সব চারা গাছগুলো বসিয়েছিলাম, কিন্তু আমার একটু সার বেশি হয়ে গিয়েছিলো বলে গাছগুলো প্রায় মরবো মরবো হয়ে গিয়েছিলো। আমার দুটো তিনটে গাছ তো মারাই গিয়েছিলো। তারপরেও এই দেখো এখানে আমি আবারও চারা গাছ এনেছিলাম, আর সেই চারা গাছগুলো দেখো কত সুন্দর বড় বড় হয়ে গেছে। তো এখান থেকে এই দেখো এই মাঝখান থেকে আর এই মাঝখান থেকে কিন্তু আমি দুটো গাছ তুলে নিয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর এখন মনে হলো এখানে মাটি একটু আমার কম আছে, তো এই জায়গাটায় সবার প্রথমত এই গাছগুলোকে আমি এখান থেকে উপড়ে নেব। আর উপড়ে নিয়ে তারপরে এই যে মাটি আর ওই যে মাটি আর এই মাটিগুলো সব একসাথে মিক্স করে এই জায়গাটায় কিন্তু সুন্দর করে এই গাছগুলো সব বসিয়ে দেবো। তো সবার প্রথমে এই দেখো এখানে কিন্তু আমাদের একটা পেঁপে গাছ ছিল, গাছটা কিন্তু একটাও পেঁপে হয়নি, ইয়া বড় হয়ে যাচ্ছিলো। তো পেঁপে গাছটা কিন্তু কেটে দিয়েছিল অনেকদিন আগে, আর আমি পুরো এই জায়গাটাতে কিন্তু আমার ফুল গাছগুলো বসাবো। তো ওই জন্য সবার প্রথমে এটা দিয়ে পরিষ্কার করা শুরু করছি। হ্যাঁ, তুই লাঠিটা আমার হাতে মার। দেখো ভাই, এটা দে রে, কাটারিটা, কাটারিটা দে, কাটারিটা দে।
সরে আমি চোপ মারবো। এক চোপে খেলা।
আরেকটা দেখো, বুঝতে তো
ইয়া মহাবলী।
হে ইয়ে দেখো আবার হাত দেয়, তুই এক্ষুনি সব নষ্ট করে দিবি। তুই ওটা ধরে আমি চাকাচ্ছি, এক্ষুনি সব মাটিটা খসে গেলেই ব্যাস আমার খাটনিটাই বেকার হয়ে যাবে। তো এই দেখো এই সবার প্রথমে এই গাছটাকে উড়ে দিলাম। হবে তো?
হুম,
হবে তো? ঠিক তো?
হবে। আরে হয়ে গেছে।
চলো ভাই, রে হবে ঠিক তো?
হবে হবে হবে। ইয়া হবে না। তুলে না, তুলে না, পক করে তুলে না সব। আর একটু হরিবল হয়ে গেছে। হরিবল হরিবল হরি বল হরি হরা এটা তোর বুঝলাম।
তবেই তো ক্লিপটা বড় হবে। এবার ভাই अब इसकी বাড়ি।
আবার পুরো ফাঁকা। আব ইসরিয়ারি একটু শান্তি জল দিয়ে দিই। তোমাকে হেঁটে হেঁটে ঘর যেতে হবে, অনেক খরচা হয়ে যায়। নাহলে আবার আমি সাইকেল নিয়ে আসছি।
কেন রে? প্রচুর সাবধানতার সাথে কাজ করতে হচ্ছে। আমার গাছগুলো যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে পুরো চপাক হয়ে যায়গা, চপাক। তো এবার আবার খোঁড়াখুঁড়ির কাজ আরম্ভ হবে, মানে পুরো এই জায়গাটাকে কিন্তু আমি পুরো খুঁড়ে দেবো, ঠিক আছে? এরকম করে কাজ করে পুরো হাঁপিয়ে গেছি। দেখো এত গরম লেগে গেছে, সোয়েটার খুলে দিয়েছি বিকেলবেলা। দেখো এখানটা পুরো খুলে মাটি জমা করে দিয়েছি, ঠিক আছে? আর এবার এই মাটিগুলোকে ভালো করে একটু ঝুরঝুরে করে নিতে হবে। তো এই জন্য আমি সব মাটিগুলোকে এক জায়গায় দিয়ে এই যে বড় বড় ঢেলাগুলো আছে, এই ঢেলাগুলো সব ভেঙে দিচ্ছি, ঠিক আছে? আর দেওয়ার পর এই জায়গাটাকে কিন্তু পুরো সুন্দর করে সাজাবো, সাজিয়ে তারপরে গাছগুলোকে লাগাবো। তো মাঠ থেকে যে মাটিটা এনেছিলাম সেই মাটিটাও দেখো এখানে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিডিওটা স্টপ করে। তো এই দেখো আমি কিন্তু এই জায়গাটা এই 1 2 3টে লাইন করে দিয়েছি। আর সবার প্রথম কিন্তু গাড়ছি আমি এই গাছটা, ঠিক আছে? তো এটা একটু লতানে টাইপের গাছ হবে, তো এই জন্য এটাকে সবার ধারে দিচ্ছি, মানে সবার শেষের দিকে।
এই আমার প্রথম গাছটা কিন্তু লাগানো হয়ে গেল, ঠিক আছে? এই রকমভাবেই সব কটাকে কিন্তু আমি এখানেতে বসিয়ে দেবো। এখানে কিন্তু আমি একদিকে এই 1 2 3 মানে একটা লাইনে তিনটে বসিয়ে দিয়েছি। আর এবার কিন্তু এই ডালিয়া গাছটা বসিয়ে দেবো। আর এই ডালিয়া গাছগুলো কিন্তু আমি মাটির মধ্যে এমনি বসিয়ে রেখেছিলাম, ওই জন্য দেখো পুরো রোগা রোগার মতো হয়ে রয়েছে, ঠিক আছে? এবার হয়তো আশা করছি মোটা হবে, কারণ এমনি মাটিতে ছিল, আর এবার একটু ফাঁপা ফাঁপা মাটি পাবে, তো আশা করছি এবার কিন্তু একটু বড় হওয়ার চান্স আছে, ঠিক আছে? চলো এটাকেও বসিয়ে দিচ্ছি এখানটায়। अब किसकी बारी? মারি মারি তো
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর দেখো আমি কিন্তু আমার এখানে সব গাছগুলোকে লাগিয়ে দিয়েছি ঠিকঠাকভাবে। আর সব শেষে এখানে আমাদের বাড়িতে ইট ছিল, তো ভাবলাম চারিদিকটা একটুখানি ইট দিয়ে ঘিরে দিই, তো ওই জন্য কোদালটা নিয়ে আবার একটু ভালোভাবে ইট দিয়ে ঘিরে দেওয়ার জন্য আমি কিন্তু সব কিছুর প্রস্তুতি করছিলাম।
তো এখানে দেখো সব ইট দিয়ে কিন্তু আমি চারিদিকটা খুব ভালোভাবে ঘিরে দিলাম, আর মাঝখানে কিন্তু গাছগুলোর মধ্যে একটু জলও দিয়ে দিলাম। তো গাইস আমার আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম।